আসসালামু আলাইকুম এভরিওয়ান, নব্য রাঁধুনিতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে এসেছি। শুটকি যারা না খান তারা একবার হলেও খাবেন। চলেন রান্নার প্রসেসিংয়ে চলে যাই, কিভাবে রান্না করব। এখানে আমি হচ্ছে এক পার মতো শুটকি নিয়ে নিয়েছি। এটাকে বলে ছুরি শুটকি, লম্বা লম্বা, দোকানে যায় বললেই হবে ছুরি শুটকি। একটু শুকনা টাইপের হয়, এটা খেতে কিন্তু খুবই টেস্টি। এগুলো আমি ভালোভাবে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো আমি এখন ভালোভাবে ভেজে নিব, একটু বাদামি কালার করে ভাজবো। তাই আমি চুলায় এখন হাঁড়ি বসিয়ে এর ভিতরে আমি নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আসলে শুটকি একটু তেল নিয়ে এটা সেন্ট অন্যরকম আসে, খুব ভালো লাগে খেতে। এ পর্যায়ে শুটকিগুলো টালা হয়ে গেলে আমি হচ্ছে প্রথমে একবার ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে কষলি একটু ধুয়ে নেব। হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। একবার ধোয়া হয়ে গেছে, আরেকবার পানি দিয়ে আমি ভালোভাবে আবার কষলিয়ে ধুয়ে নিয়েছি। দুইবার ঠান্ডা পানি দিয়ে ধোয়ার পরে গরম পানি দিয়ে লাস্টে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি। এই রসুনটা একটু বেশি লাগবে, শুটকিতে রসুন বেশি হলে খেতে ভালো লাগে। এগুলো আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, একটু বাদামি কালার করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি হচ্ছে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন। বাটা মশলা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এর পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেলে হচ্ছে আমি ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিব। নেড়েচেড়ে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি যাতে পুড়ে না যায়, পুড়লে তিতা হয়ে যাবে, তাই আমি হচ্ছে অল্প আঁচে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এর ভিতরে সামান্য পরিমাণে পানি দিব যাতে মশলাটা ভালোভাবে মিশিয়ে আর পুড়ে না যায়। মশলাটা অনেকক্ষণ আমি 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এই যে ভালোভাবে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিব এর ভিতরে। শুটকিগুলো দিয়ে আমি ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব, 5 মিনিটের মতো ভালোভাবে কষাবো যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়, আদা রসুনের গন্ধ না থাকে। তাই আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর কষিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পানি, দিয়ে আমি হচ্ছে 10 মিনিটের মতো রান্না করে নেব। তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। 10 মিনিটের মতো রান্না করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকনাটা তুলে আমি দেখতেছি হয়েছে কি না।
অলরেডি সিদ্ধ হয়ে গেছে। শুটকিটা সিদ্ধ না হলে কিন্তু খেতে মজা লাগে না, তাই আমি চেক করতেছি সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হলে শুটকিটা খেতে খুব ভালো লাগে, শক্ত শক্ত থাকলে শুটকিটা কিন্তু মজা লাগে না। তাই আপনারা আগেই গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, আর তা না হলে সিদ্ধ করে নেবেন। আর রান্নার সময় পরিমাণটা বুঝে একটু পানি বেশি দিলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, সমস্যা হবে না। তো খেতে কিন্তু খুবই দারুণ, এভাবে যদি রান্না করে খেয়ে দেখেন খুব ভালো লাগবে। শুটকি যারা পছন্দ করে না তারা এইভাবে ছুরি শুটকি যদি একবার হইলেও রান্না করে খেয়ে দেখেন খুব ভালো লাগবে। শুটকি লাভাররা একটু ঝাল বেশি পছন্দ করে, তাই আমি হচ্ছে একটু ঝাল একটু বেশি দিয়েছি যাতে খুব ভালো লাগে। ঝাল পরিমাণ বুঝে আপনাদেরটা আপনারা দিতে পারেন, কিন্তু শুটকির ভিতরে ঝাল না হলে ভালো লাগে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।